সবার আগে বাংলাদেশ, তরুণরাই গড়বে দেশ, এই স্লোগানকে সামনে রেখে গণ অভ্যুত্থান পরবর্তী তারুণ্যের দেশ ভাবনা শীর্ষক আলোচনা সভা আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ যুব অধিকার পরিষদ মৌলভীবাজারের শ্রীমঙ্গলে বাংলাদেশ যুব অধিকার পরিষদ শ্রীমঙ্গল উপজেলা শাখার কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে শহরের টি ভ্যালি রেস্টুরেন্টের হল রুমে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনটির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নাদিম হাসান। সংগঠনের শ্রীমঙ্গল শাখার সভাপতি মোহাম্মদ আরিফ হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সুব্রত পাল শুভর সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন বাংলাদেশ গণ অধিকার পরিষদ জেলা শাখার সদস্য অপু রায়হান, জেলা যুব অধিকার পরিষদের সভাপতি মিজানুর রহমান, সাধারণ সম্পাদক তানিম আহমেদ রুহিন, সাংগঠনিক সম্পাদক সুয়েব আহমেদ ফাহিম, কুলাউড়া শাখার সভাপতি তুহিন আহমদ, সাধারণ সম্পাদক ইমন আহমদ, কমলগঞ্জ শাখার সভাপতি মোহাম্মদ রুহেল, সাধারণ সম্পাদক হোসেন আহমেদ রাসেল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শ্রীমঙ্গলের আবু সুফিয়ান রায়হান প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা বলেন, ভিপি নুরুল হক নূর আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন। তার হাতকে শক্তিশালী করতে ও আগামী রাষ্ট্রনায়ক হিসেবে প্রতিষ্ঠিত করতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। নেতা ভিপি নুরুল হক নূর, তার নেতৃত্বেই আগামীর বাংলাদেশ বিনির্মাণ হবে। সভার শুরুতে শ্রীমঙ্গল চৌমুহনী থেকে কলেজ রোড, ভানুগাছ রোড হয়ে নেতৃবৃন্দদের অভ্যর্থনা জানিয়ে একটি বিশাল মিছিল বিভিন্ন সড়কে শোডাউন দিয়ে অনুষ্ঠানে এসে জমায়েত হয়।
শুভেচ্ছা জানাচ্ছি সাধারণ সম্পাদক।